সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। তো এটা যেটা করেছে, এটা একটু বেশি বেশি করে দিয়েছে, এটা নিয়ে আমরাও খুব দুঃখিত। এটা নিয়ে আমরাও যে দিক দিয়ে হয় আর আগামীতে যা থেকে না হয় এই ধরনের আমরাও চেষ্টা করছি। আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে। এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে।
দক্ষিণ দিনাজপুরের চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, তিনি যেভাবে আজ বক্তব্য রাখলেন, তিনি যেভাবে বাংলাকে মুসলিম রাষ্ট্র বললেন, তাতে অবাক হওয়ার কিছু নেই। কারণ যেভাবে বাংলা এগোচ্ছে, যেভাবে একটি সম্প্রদায়কে তোষণের রাজনীতি চলছে সরকারের পক্ষ থেকে, তাতে আগামী দিন কিন্তু বেশি দূর নয় যেখানে বাংলাকে একটি মুসলিম রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রে পরিণত করা হবে। এবং এই যে মুসলিম রাষ্ট্রের মনোভাব এই বিধায়ক হামিদুর রহমান তিনি যে পোষণ করেন এবং বহুদিন ধরে পোষণ করেন, তা তিনি আজ ব্যক্ত করে দিলেন। তিনি বললেন যে এই যে চোপড়ায় যে মহিলাকে নৃশংসভাবে মারা হলো, রাস্তায় ফেলে বর্বরোচিত কাণ্ড ঘটানো হলো, যে কাণ্ডগুলো শরিয়তি আইনে হয়, যেগুলো তালিবানরা করে, যেগুলো যে সমস্ত রাষ্ট্র শরিয়তি আইন মানে সেই সমস্ত রাষ্ট্রে এগুলো চলে, সেই শরিয়তি আইন অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হলো। সেই শাস্তির কারণ কি না, তিনি বিবাহ বহির্ভূত সম্পর্ক রেখেছিলেন, তার জন্য সমাজে যাতে কুপ্রভাব না পড়ে তার জন্য আইন নিজের হাতে তুলে নিয়ে মুসলিম রাষ্ট্র ভেবে তাকে শরিয়তি আইনে শাস্তি দেওয়া হলো। আর যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের রাজনীতিবিদদেরকে রেখে দিয়েছেন এবং এই ধরনের মানুষদেরকে তিনি তোষণ করে যাচ্ছেন, পুষে যাচ্ছেন, সরকারের কোষাগার থেকে, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে এই ধরনের মানুষদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় পুষে যাচ্ছেন। সেখানে বহুদিন ধরে যে চোপড়াতে শরিয়তি আইন চলছে এবং এভাবেই যে তাদেরকে শাস্তি দেওয়া হয়, তিনি কিন্তু আজ সেটা ব্যক্ত করলেন। এবং যে ভদ্র, যে লোক, যে দুষ্কর্ম, এই দুষ্কর্ম যিনি করেছেন তিনি হচ্ছেন তাজিবুর ইসলাম, অর্থাৎ জেসিবি বলে তাকে তিনি পরিচিত সেখানে। সেই ব্যক্তি যে এই ঘটনা শুধু আজকে নয়, বহুদিন ধরে করে আসছে, বহুদিন ধরে তিনি এভাবেই নিরীহ জনগণকে শাস্তি দিয়ে আসছে শরিয়তি আইন অনুযায়ী, সেটা কিন্তু আজ পরিষ্কার হয়ে গেল। এবং এখানেই ভাবার প্রয়োজন রয়েছে যে আগামী দিন যদি এভাবেই চলতে থাকে, এভাবেই যদি মুসলিমরা তারা এই পশ্চিমবাংলাটাকে আলাদাভাবে ভাবতে থাকে এবং তারা যেভাবে এই হিন্দুদের ওপর বিভিন্ন অত্যাচার করে চলেছে, হিন্দুদেরকে হুমকি দিয়ে চলেছে, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সাপোর্ট পাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কিছু না বলে হিন্দুদেরকে দাঙ্গাবাজ বলছে, যেভাবে রামনবমী থেকে শুরু করে অন্যান্য সমস্ত বিষয় যেভাবে হিন্দুদেরকে এই মুসলিম সম্প্রদায়ের মানুষরা তারা আক্রমণ করছে, সেখানে দাঁড়িয়ে সরকারের এই সহযোগিতা আগামী দিন যে এটাকে একটা অন্য মাত্রা দেবে এবং আগামী দিন আবারও একটা হয়তো গ্রেট ক্যালকাটা কিলিংয়ের মতন দিন দেখতে হবে এই পশ্চিমবাংলার মানুষকে, সেটা কিন্তু বেশি দূর নয়, সেটা খুবই আসন্ন বলে মনে হচ্ছে। এবং এই বক্তব্য রাখার পর এই বিধায়ককে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি করেন এই বিধায়কের সঙ্গে, সেটাই এখন বাংলার মানুষ দেখবে, সেদিকেই তাকিয়ে আছে বাংলার মানুষ।